নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। শুরু করছি বেঙ্গল বিট। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের প্রস্তাব, প্রতিবাদ বিজেপি বিধায়কদের। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের প্রস্তাব, প্রতিবাদে বিজেপি বিধায়কদের বিক্ষোভ।
পুলিশ না, আমাদেরকে কোনো মানে নারী সুরক্ষা নিয়ে বলতে গেলেই আমাদেরকে বলতে দেওয়া হয় না। জানি না এখানে মহিলা মুখ্যমন্ত্রী একজন নারী, সেই নারী হয়ে কিভাবে এই মায়েদের যে অসম্মান, সেই অসম্মান উনি মেনে নিচ্ছেন। ওনার তো আগে উচিত ছিল এই অনুব্রতকে সামনে বসিয়ে তাকে তার ক্লাস নেওয়ার, কিন্তু সেই কথা উনি না, সেই অপরাধকে উনি আজ ছাই দিচ্ছেন, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিচ্ছেন না। এই মহিলা মুখ্যমন্ত্রীকে ধিক্কার জানাই, এই মহিলা পুলিশ মন্ত্রীকেও আমরা ধিক্কার জানাই।
অনুব্রতর কুকথা, বিজেপির মুলতবি প্রস্তাব খারিজ, প্ল্যাকার্ড হাতে বিজেপি বিধায়কদের স্লোগান। বিধানসভার বাইরে বিজেপি বিধায়কদের বিক্ষোভ। জোড়া ইস্যুতে উত্তপ্ত বিধানসভার অধিবেশন। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের প্রস্তাব, প্রতিবাদে বিজেপি বিধায়কদের বিক্ষোভ।
পক্ষ থেকে প্রথমে আমাদের সম্মানীয় বিধায়ক ডক্টর অশোক লাহিড়ী দুটি বিষয় তিনি উত্থাপন করবেন এবং তারপরে সেই দুটি বিষয় সহ কয়েকটি কথা আপনাদের সামনে আমি বলবো। প্রথমে আমি ডক্টর লাহিড়ীকে বলবার জন্য অনুরোধ করছি।
নমস্কার। আজকে বিধানসভায় বসে যেটা মনে হচ্ছিল যে আপনাদের সাংবাদিকদের জীবন কি দুর্বিষহ। বিধানসভার মধ্যে কি হয় সেটা লাইভ টেলিকাস্ট হয় না, বিধানসভার মধ্যে কি হয় সেটা ছবি নেওয়া যায় না। কালকেও আমি দেখলাম একটা টিভি মিডিয়ায় ওরা আগের গ্রাফিক্স দেখাচ্ছে। তো আপনারা জানেন 1989 কিংবা 90 সালে রোনাল্ড রেগন সাহেব বার্লিনের ব্র্যান্ডেনবার্গ গেটের সামনে গিয়ে দাঁড়িয়ে বলেছিলেন, Mister Gorbachev, open the gate. তো আমিও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং অধ্যক্ষ মহাশয়কে বলবো যে বিধানসভার জানলা দরজা খুলে দিন, বিধানসভায় আলো ঢুকতে দিন, সাংবাদিকদের আসতে দিন, লাইভ টেলিকাস্ট করুন, যাতে আমরা জনপ্রতিনিধি, আমরা সেখানে কি বলছি কি না বলছি মানুষ দেখুক, আমরা দায়বদ্ধ। কেন এ কথা বলছি? কারণ আমরা কিছু দেখছি দ্বিচারিতা হচ্ছে। কখনো বলা হচ্ছে যে বিধানসভার বাইরে কে কি বলেছেন সেটা আমরা আলোচনা করতে পারবো না, আবার সেইটাই যদি বিরোধী দলের কোনো কেউ হন তখনই বিধানসভার
আপনারা দেখতে পাচ্ছেন বিজেপি বিধায়কদের বিক্ষোভ। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের প্রস্তাব আনা হয়েছে, তারই প্রতিবাদে বিজেপি বিধায়কদের বিক্ষোভ। অনুব্রতর কুকথা, বিজেপির মুলতবি প্রস্তাব খারিজ। প্ল্যাকার্ড হাতে বিজেপি বিধায়কদের স্লোগান। বিধানসভার বাইরে বিজেপি বিধায়করা বিক্ষোভ দেখাচ্ছেন, সেই ছবি দেখাচ্ছি আপনাদেরকে। জোড়া ইস্যুতে উত্তপ্ত বিধানসভার অধিবেশন।
হয়েছে, সেই একই কথা আপনারাও বলছেন।
বিজেপি বিধায়করা বিক্ষোভ দেখাচ্ছেন, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের প্রস্তাব আনা হয়েছে। এর আগেও একাধিকবার শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের প্রস্তাব আনা হয়েছিল। ফের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের প্রস্তাব আনা হয়েছে, তারই প্রতিবাদ জানাচ্ছেন বিজেপি বিধায়করা। বিজেপি বিধায়কদের হাতে প্ল্যাকার্ড রয়েছে, প্ল্যাকার্ড হাতে বিক্ষোভ দেখাচ্ছেন তারা। অনুব্রত মণ্ডলের কুকথা, বিজেপির মুলতবি প্রস্তাব খারিজ। প্ল্যাকার্ড হাতে বিজেপি বিধায়করা স্লোগান দিচ্ছেন। বিধানসভার বাইরে বিজেপি বিধায়কদের বিক্ষোভ, জোড়া ইস্যুতেই উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় বিধানসভার অধিবেশনে।
এই দুটি বিষয় সহ কয়েকটি কথা আপনাদের সামনে আমি বলবো। আমি ডক্টর লাহিড়ীকে বলবার জন্য অনুরোধ করছি।
নমস্কার।
আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন বিজেপি বিধায়করা তারা বিক্ষোভ দেখাচ্ছেন। শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের প্রস্তাব আনা হয়েছে। এর আগেও বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের প্রস্তাব আনা হয়েছিল, ফের আনা হলো, তারই প্রতিবাদ জানাচ্ছেন বিজেপি বিধায়করা। তাদের হাতে প্ল্যাকার্ড রয়েছে, সেই প্ল্যাকার্ড হাতেই স্লোগান বিজেপি বিধায়কদের। বিধানসভার বাইরেই চলছে এই বিক্ষোভ প্রদর্শন। আর জোড়া ইস্যুতে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয় বিধানসভার অধিবেশনে, সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি। বিজেপি বিধায়করা বিক্ষোভ দেখাচ্ছেন। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, বিধানসভায় ঠিক কি ঘটলো? শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের প্রস্তাব কেন আনা হলো?
দেখো, তুমি জানো যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের প্রস্তাব কিন্তু গতকালই আনা হয়েছিল। যেরকমটা তোমাকে বলছিলাম যে তৃণমূলের চার মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, শোভনদেব চট্টোপাধ্যায়, অরূপ বিশ্বাস, ইন্দ্রনীল সেন, তারা কিন্তু চারজনে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের নোটিশ দিয়েছিলেন স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে, এবং আজ সেই স্বাধিকার ভঙ্গের নোটিশ সহ বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হওয়ার কথা ছিল। এবং পুরো বিষয়টা ঘিরেই কিন্তু আজকে দেখা গেল বিজেপির বিধায়করা তারা উত্তপ্ত হয়ে যান এবং একেবারেই দেখা গেল যে বিধানসভা থেকে কিন্তু তারা স্লোগান দিতে দিতে বেরিয়ে আসেন। তাদের মূল যে বক্তব্য সেখানে স্পষ্ট হয়ে গেল যে একদিকে যেমন তারা বিরোধিতা করলেন যে বিজেপি বিধায়ক, বিজেপির যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যে স্বাধিকার ভঙ্গের যে অভিযোগ আনা হয়েছে তৃণমূলের বিধায়কদের তরফ থেকে, সেটা যেমন প্রতিবাদ করলেন, উল্টো দিকে তৃণমূলের নেতা অনুব্রত মণ্ডল তিনি যে কুকথা বলেছিলেন তার পরিপ্রেক্ষিতে কিন্তু তাকে অর্থাৎ তিনি যে পদে রয়েছেন স্টেট রুরাল ডেভেলপমেন্ট অথরিটির পদে রয়েছেন, সেখান থেকে কিন্তু তাকে পদত্যাগ এবং গ্রেপ্তারের দাবি তারা তুললেন এবং পাশাপাশি তারা রীতিমতো স্লোগান তুলতে থাকলেন যে SRD এর চেয়ারম্যান কেষ্টর কুকথার জন্য অবিলম্বে গ্রেপ্তার চাই। সেই প্ল্যাকার্ড হাতে কিন্তু তারা বিধানসভার বাইরে বেরিয়ে আসেন এবং বারে বারে স্লোগান দিতে থাকেন এবং হাতে যে বিজনেস পেপার ছিল সেই বিজনেস পেপার কিন্তু আবার ছিঁড়ে ছিঁড়ে আকাশে উড়িয়ে দেন কার্যত। বারে বারে তারা যে বক্তব্য সামনে রেখেছে যে তাদেরকে বলতে দেওয়া হয়নি, তারা যখন নারী স্বাধীনতার কথা বলতে গেছেন বিধানসভার ভেতরে বা নারীদের যে নিরাপত্তার কথা যখন বলতে গেছেন সেখানে কিন্তু তাদেরকে বক্তব্য রাখতে দেওয়া হয়নি এবং স্পিকার সেখানে কোনো কথা শোনেননি। উল্টো দিকে যেভাবে স্পিকার বলেছিলেন এর আগে যে বিধানসভার বাইরে যদি কোনো রকম বক্তব্য কেউ দিয়ে থাকে সেটা ভেতরে আলোচনা হবে না, কিন্তু সেটা দেখা গেল যে যখন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যখন বক্তব্য রেখেছিলেন গতকাল, তুমি জানো যে বিধানসভার বাইরে দাঁড়িয়ে তিনি বক্তব্য রেখেছিলেন, সেখানে মুখ্যমন্ত্রী সম্বন্ধে তিনি বলেছিলেন যে পাকিস্তানের হয়ে তিনি কথা বলছেন, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে কিন্তু তার বিরুদ্ধে স্বাধিকার ভঙ্গের যে অভিযোগ সেটা আনা হয়েছিল তৃণমূলের তরফ থেকে এবং সেই বক্তব্যকেই আবার সামনে রেখে আজকে দেখা গেল যে বিজেপি যে বিধায়করা রয়েছেন তারা কিন্তু বারে বারে বলতে থাকেন যে এই বক্তব্য একেবারেই ভুল বলেননি এবং পাল্টা তারা বলতে থাকেন যে তিনি একেবারেই ঠিক কথা বলেছিলেন, অর্থাৎ শুভেন্দু অধিকারী তিনি কিন্তু ঠিক কথা বলেছিলেন এবং মুখ্যমন্ত্রীর মতো আচরণ করেছিলেন, সেনাবাহিনীর প্রশংসা করেছিলেন তিনি এবং যে কথাগুলো বলা হয়েছিল, যে কথা বলেছেন মুখ্যমন্ত্রী ভেতরে সেই কথাগুলো কিন্তু এডিটেড হয়ে যায়, বাইরে যা যা বলছেন সেটা সবাই শুনতে পায়, ভেতরে যা যা কথা হয় সেটা যাতে শুনতে পারা যায় সেজন্য কিন্তু লাইভ টেলিকাস্টের কথা আবারও বলতে শোনা গেল এই বিজেপি বিধায়কদের গলায়। এবং আজকে কার্যত বলা যেতে পারে যে বিধানসভার বাইরে কিন্তু যথেষ্ট উত্তপ্ত পরিস্থিতি হয়ে উঠেছিল গতকালের ঘটনা, পাশাপাশি অনুব্রত মণ্ডলের কুকথা দুইয়ের পরিপ্রেক্ষিতে কিন্তু আজকে বিধানসভায় বিজেপি বিধায়করা রীতিমতো বলা যেতে পারে তারা ওয়াকআউট করলেন এবং পাশাপাশি তারা যে অভিযোগ তারা অভিযোগ করলেন যে তাদের কথা শুনতে চান না স্পিকার এবং স্পিকার কোনোভাবেই তারা যে বক্তব্য রাখতে চান সেই বক্তব্য তাদেরকে রাখতে দেওয়া হয় না, সেই অভিযোগ কিন্তু তারা করলেন।
হ্যাঁ প্রিয়াঙ্কা, হ্যাঁ প্রিয়াঙ্কা, হুম হুম
পম্পি।
ধন্যবাদ প্রিয়াঙ্কা।
আজকের দিনে দাঁড়িয়ে আমরা বারবার করে বলে থাকি যে বিধানসভা হচ্ছে বিরোধীদের, সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি যে স্পিকার সাহেব একই চেয়ারে বসে একই দিনে তিনি দুই ধরনের কথা বলেন। আপনাদের মনে আছে মাননীয় বিরোধী দলনেতা গতকাল বিধানসভার অভ্যন্তরে থাকা বিধায়করা তারা সভার বাইরে দাঁড়িয়ে ফিরহাদ হাকিম সাহেব তিনি প্রধানমন্ত্রীকে কাপুরুষের সঙ্গে তুলনা করেন। ওনাদের আরেকজন বিধায়ক তিনি বলেন যে নরেন্দ্রনাথ চক্রবর্তী তিনি বলেন যে পাকিস্তানের সাথে সেটিং করে কাশ্মীরের ঘটনা ঘটেছে। আরেকজন বিধায়ক বলেন উদয়নবাবু, তিনি বলেন যে সিঁদুর বেচা হচ্ছে। এই বিষয় নিয়ে মাননীয় বিরোধী দলনেতা যখন কথা বলতে চান তখন বলেন বাইরে কি কি বলেছে সেটা আমরা এই সদনে আলোচনার বিষয়বস্তু করতে দেব না। এবং আপনারা দেখেছেন অশোকবাবু আজকে বলেছেন, আমি বারবার যে কথা বলি যে এই রাজ্যের সরকারের মুখ এবং মুখোশ আলাদা হয়ে যেত যদি এই সদনে লাইভ টেলিকাস্ট হতো। গতকাল মাননীয় বিরোধী দলনেতা তিনি যা বলেছেন আজকে আমরা আপনাদের সামনে আবার বলছি, উনি যা বাইরে দাঁড়িয়ে বলেছেন, যা বলেছেন ঠিক বলেছেন। পাকিস্তানের প্রতি অবদমিত প্রেম, হিন্দু বিদ্বেষ, সিঁদুরের প্রতি অ্যালার্জি মুখ্যমন্ত্রীর আসল চেহারা মানুষের সামনে নিয়ে এসছে। দুর্ভাগ্য হচ্ছে সংবাদ মাধ্যম, প্রচার মাধ্যমে একটা এডিটেড ভার্সন যায়, অর্থাৎ মুখ্যমন্ত্রী কি বলেন আর আপনাদের সামনে কি পেশ করা হয় জনগণের সামনে, সেটা নির্ভর করে বিধানসভার উপরে দাঁড়িয়ে। আপনারা এত সাংবাদিক বন্ধু আছেন, কালকে যে ভাষায় মুখ্যমন্ত্রী অগ্নিমিত্রাজিকে আক্রমণ করেছেন, পহেলগাঁও নিয়ে বলেছেন যে নির্বাচনের জন্য পহেলগাঁও করানো হয়েছিল, এই ভাষা কার ভাষা? এই ভাষা পাকিস্তানের ভাষা। পাকিস্তানের কূটনৈতিকভাবে তারা কি কি পেয়েছে সেটাকে রেকর্ড করিয়ে বিধানসভার মধ্যে আজকের দিনে দাঁড়িয়ে মানুষ এই প্রশ্ন তুলতেই পারে যে উনি আসলে ভারতের নাগরিক হয়ে ভারতবর্ষের পাসপোর্ট সাথে রেখে উনি কি মনে পাকিস্তানি প্রেমী? না হলে যে পাকিস্তান মুখ দেখাতে পারছিল না বিশ্বজুড়ে, সেই পাকিস্তানকে মুখ দেখানোর রাস্তা তৈরি করে দেওয়ার জন্য বিধানসভার অভ্যন্তরে মাননীয় মুখ্যমন্ত্রী যে ভাষণ রেখেছে সেই ভাষণে সেটাই প্রতিফলিত হয়েছে বলে আমরা মনে করি। এবং এর পাশে আপনারা যারা সাংবাদিক বন্ধুরা খবর করেন, আপনারা তো শুনেছেন যে বিধায়করা বাইরে কি বলেছে তাই নিয়ে ভেতরে আলোচনা হবে না। তাহলে শুভেন্দু বাবু, শুভেন্দুদা বাইরে কি বলেছে সেই নিয়ে কি করে প্রিভিলেজ মোশন আনা যায়? আসলে।